আমরা এই গণতুস্থানের পর প্রথম বাংলাদেশে বিবেদের সুর দেখতে পাচ্ছি অনেকটা সুর দেখতে পাচ্ছি যে বিবেদ এবং অনেকটা উঠতে দিয়েছে বাংলাদেশের একটি বড় পার্থ সেটা হল বিএনপি গণতুত্থানের পরে যদি এখন প্রথম কোন দল বাংলাদেশে অনেকটা জন্ম দিয়েছে সেটা হল বিএনপি দেশবাসীর উৎকণ্ঠা থেকে মুক্তির জন্য গণতুত্থানের সরকার প্রধান উপদেষ্টার দিকে তাকিয়ে রয়েছে আমাদের আবেদন থাকবে প্রধান উপদেষ্টার নিকট যে আপনি কমিশন বা জাতীয় ঐক্যমত কমিশন যে রিপোর্ট জমা দিয়েছেন সুপারিশ মেলা দিয়েছে সেটা দ্রুত আদেশ জারি করুন এবং আজকে আমরা এখানে যুবশক্তির ব্যানারে প্রোগ্রাম হচ্ছে যুবশক্তি সেচারের উপর থেকে আছেন তাহলে এই আদেশ দ্রুত সময় জারি করার জন্য বাংলাদেশে আমাদের এনসি তো নয় একমাত্র যুবশক্তি যথেষ্ট এবং বলবো বাংলাদেশে জনগণের এই আদেশ বুঝে নেওয়ার জন্য জোরবার আন্দোলন গড়ে তোলার জন্য যাতে কোন অনৈক্য সৃষ্টিকারী নির্বাচন বাংতালের ষড়যন্ত্রকারী যারা বাংলাদেশে সৃষ্টি করার পায় তারা করছে তারা যদি কোনো কিছু করতে চায় তাহলে যুব সমাজের রক্তের উপর দিয়ে তাদেরকে যেতে হবে আপনি আজকে গতকালকে মির্জা পক্ষ বলেছেন নোট অফ বিষয় সালাউদ্দিন সাহেবও বলেছেন বিএনপি কনসারেন্স কমিশনে যে নোট অফ ডিসেন্ট গুলো দিয়েছে আমি সেগুলোকে বলবো নোট অফ ডিসেন্ট নয় নোট অফ চিটিং এই নোট অফ চিটিং এর মাধ্যমে তারা পুরো সমগ্র বাংলাদেশে আঠারো কোটি মানুষের সাথে কত করতে চেয়েছিল কিন্তু সেই প্রতারণাটা বাংলাদেশের তরুণ ছাত্র জনতার কাছে ধরা পড়েছে তার কেয়ার দেখার গভর্নমেন্টের ওই জায়গায় হল তারা ভেজে দিয়েছে অথচ তারা একটা সময় এটা চেয়েছিল বাংলাদেশের এই যে গলা হয়েছিল এটার অন্যতম দাবি ছিল চাকরি দরকার আমরা একটি নিরপেক্ষ পিএসসি চেয়েছিলাম কিন্তু বিএনপি ওইখানে নোট অফ দিয়ে রেখেছে কারণ ভাইয়ার কলেজ সেখানে হলো তাকে নিয়োগিত হবে সেজন্য বাংলাদেশে আর কোন ভাইয়া যিনি চলবে না আপনি নিরপেক্ষ পিএসসি গঠন করতে হবে এবং এটা ছাত্র সমাজের দাবি আমি পুরো বাংলাদেশের ছাত্র সমাজের কাছে আহ্বান জানাবো যে সারাদিন আপনি করার টেবিলে বসে থেকে নিজের সমস্ত মা বাবার টাকা ব্যয় করে জমি বিক্রি করে এত পরিশ্রম করে পড়াশোনা করে একটি সরকারি চাকরির জন্য যখন যান সেখানে বিএনপি বলছে বিএনপি না করলে চাকরি পাবেন না আপনার মেডাল অবমূল্যায়ন করা হবে সেখানে এই জন্য যদি কনফারেন্স কমিশনের উপরে কোন বিএনপি আচরে বসাতে চায় ছাত্র সমাজকে ঐক্যবদ্ধভাবে আহ্বান জানাবো যে নিজের অধিকারটা আপনারা রাজপথ থেকে বুঝে নেবেন বাংলাদেশের সচিবালয় থেকে সর্ব জায়গায় লুটপাটের পক্ষ দিয়ে বাংলাদেশে একটি পার্টি গঠিত হয়েছিল এই জন্য তারা এনজি করপশন কমিশনে নিরপেক্ষ যে নিয়োগ সেটা তারা চায় না কারণ বাংলাদেশে তারা দুর্নীতিতে চেপিয়া হয়েছিল দুর্নীতির তারা বাংলাদেশে তারা আধিবন্ত অলমান রাখতে চায় এই জন্য তারা সেখানে নোটিফিশন দিয়েছে তাদের ভণ্ডাবি মনে গুলো দেখেন আপার হাউসে হল ভাইয়াকে জবাবদিহিতা করা হবে যে ভাইয়া আপনি যেটা করতেছেন এটা তো সংবিধান অনুযায়ী যাচ্ছে না জন্য যত রেসপন্সিবিলিটি নিয়ে আসা যায় অ্যাকাউন্টেবিলিটি নিয়ে আসা যায় সেজন্য জন্য আপনার কথা উঠেছে কিন্তু ব্যাংকের সাথে নোট অফ ডিসেন্ট দিয়েছে আমি কারো ব্যক্তিগত জায়গায় এটা করতে চাই না কিন্তু জনতা রক্তের উপর দিয়ে যে কনসেনসাস কমিশন সুপারিশ মালা দিয়েছে সেগুলোর উপরে আপনারা কোন আচর বসাতে আসবেন না কারণ এটা জনগণের হক জনগণের হক এই সরকারের দায়িত্ব জনগণকে দিতে হবে নতুন কথা তারা নিয়ে এসেছে দুলাই খানাদের আইনি ভিত্তি দেওয়ার একটি হল নাকি ডক্টর ইন্সান নাই তাহলে তারা নাকি গণপ্রুদ্ধকে অস্বীকার করতেছে নব্বয়ের লোকের একই রূপ এখন হয়েছিল বিএনপি সেটা থেকে সরে গিয়েছিল সালে এসে তারা রেখে পারবে না কারণ বাংলাদেশের বড় একটা অংশ রয়েছে এখন তরুণ সমাজ আমরা বলি যে জুলাই সোনাদের আইনি ভিত্তি দেওয়ার একমাত্র এক হলো হল ডক্টর ইউনুসের ডক্টর ইউনুস বাংলাদেশের সামনে পঁচিশ সপ্তম শহীদ মিনারে গিয়ে জনগণের সামনে উপস্থিত হয়ে জুলাই সোনাদের আইনি ভিত্তির আদেশ জারি করতে হবে যদি সেক্ষেত্রে কোন ব্যত্যয় হয় তাহলে সেটা আমরা কিভাবে করব সেটা আমরা বাংলাদেশের জনগণকে আমাদের রাজপথে দেখিয়ে দেবেন স্বাভাবিক আমরা যথেষ্ট উৎকণ্ঠা এবং উদ্বেগের মধ্যে রয়েছি সরকারের কাছে আমাদের আবেদন থাকবে যে আপনাদের কাছে নীতিমালা এসেছে আপনারা দ্রুত আদেশ জারি করুন আমাদের এই উৎকণ্ঠাটি অলৈত্য সৃষ্টি করতে চাচ্ছে এটা থেকে বাংলাদেশের রক্ষে আমরা দ্রুত ইলেকশনের পেটে ধরতে চাই কারণ যদি ইলেকশন না হয় তাহলে একটু লেট হবে বিএনপি এবং আওয়ামী লীগ বাংলাদেশে আগামীতে বিএনপির সেই স্বপ্ন আমরা বাস্তবায়ন করে দিব এখানে তারা বলছে রাষ্ট্রপতি নাকি অধ্যাদেশ বা প্রত্যাপন বা আদেশ জারি করবে আমরা বলে যে চুপুর সেই কোন বৈধতার নাই একজন খুনি এসে বাংলাদেশের এই পবিত্র দলিলের আদেশ জারি করবে উপস্থিত হয়েছিল ওয়াকার সাহেব বলেছিলেন আমাকে একটু সময় দাও সময় তো দেওয়া হয়েছে আপনি আমরা বলবো জনগণ এবং চুপ ফুকে দিয়ে আদেশ দেওয়ার বাংলাদেশে কোন চেষ্টা চালানো হয় তাহলে জনতা বঙ্গভবনে চলে যাবে আমি গণভবনে গিয়েছিল নতুন করে যদি এই ধরনের কোন প্রচেষ্টা চালানো হয় তবে জনতা আবার বঙ্গভবনে যাবে ইনশাআল্লাহ জাতীয় পার্টি সম্পর্কে বিএনপির অবস্থায় স্পষ্ট করতে হবে তারা আওয়ামী লীগের সাথে দিয়েছিলেন এখন জাতীয় পার্টির সাথে দিচ্ছেন জাতীয় পার্টি সম্পর্কে বিএনপির অবস্থান স্পষ্ট করতে হবে জাতির সামনে জাতীয় পার্টি সম্পর্কে তাদের অবস্থান কি আমি যে বিষয়টি আপনাদেরকে লাস্ট বলতে চাই এই যে নোট অফ চিটিং এই যে নোট অফ চিটিং এই নোট অফ চিটিং বাংলাদেশের মানুষ কখনো মেনে নেয়নি ভবিষ্যত নেবে না এবং এই নোট অফ চিটিং এর মধ্য দিয়ে বাংলাদেশে বিএনপি যে ধরনের অস্তিত্বলতা সৃষ্টি করতে চাচ্ছে আমরা তাদেরকে আহ্বান জানাবো যে আপনারা এইসব কার্যক্রম থেকে সরে আসুন নতুন ভাবে বাংলাদেশের মধ্যে রাজনীতি করুন দ্বিতীয় যে প্রশ্নটি এসেছে সেটি হল জামায়াতের অবস্থান নিয়ে বাংলাদেশে জামাত একটা বাইক দেওয়ার চেষ্টা করতেছে যে তারা খুব সংস্কারের পক্ষে কিন্তু বিএনপি খারাপ হলেও একদিকে ভালো যে তারা যে সংস্কারের বিপক্ষে এটা জনগণের সামনে সরাসরি বলে আর জামায়াত হলো এমন যে মনে হলে সংস্কারের বিপক্ষে মুখে তারা বলে সংস্কারের পক্ষে আমরা এখনো সুপারিশ ভালার কোন সমাধান করতে পারি নাই প্রস্তাব আমরা একে নাকি রয়ে সেই বিষয়ে সমাধান করতে পারি নাই আদেশের বিষয় কোনো সমাধান করতে পারি নাই তারা নতুন করে মার্কেটিং নিয়ে এসেছে গণভোট গণভট হবে তো হলে তো জামার যে পার্লামেন্টে তিনশো সিট পেয়ে যাবে সেটা তো আর বাংলাদেশে হচ্ছে না আমরা আগেও বলেছি গণভোটে যদি হা যুক্ত হয় এটা তো বাংলাদেশের জনগণের জয় যুক্ত হবে এটা তো জামায়াত ইসলামের জয় হবে না এজন্য আমরা জামায়াত ইসলামের কাছে আহ্বান রাখতে ভণ্ডামি মানবেন আপনারা আপনারা ভন্ডামি বাদ দেন ভন্ডামি বাদ দিয়ে অন্তরে কি আছে একটু খুলে বলেন লোয়ার হাউজি আর কি একটু সিট পার্গাই জন্য করেছিলেন একটু বাড়ানোর জন্য চাচ্ছেন নাকি অন্য কোনো কারণে ঘনপটের প্রশ্ন বা তারিখা এটা কি কিছু সিট বাড়ানোর জন্য নাকি অন্য কোনো কারণে যদি রাজপথে নামতে হয় যৌক্তিক দাবি নিয়ে নামেন আর তাদের কাছে নতুন করে একটি ছে তাদের উপরে তারা জনগণকে বুঝাতে চাচ্ছে যে আমরা হল বিএনপির এন্ট্রি বাংলাদেশকে নতুন একটি জায়গা নিয়ে যেতে চাই আমরা জামায়াত এবং বিএনপি নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে ইলেকশনের সিট বাগা করতেছে এবং সেখানে তারা জামায়াত কষ্ট নিয়ে এসেছে লোয়ার হাউজের পেয়ার বিএনপি প্রশ্ন নিয়ে এসেছে নোট অফ ডিসেন্ট এগুলো নিয়ে তারা সরকারের সাথে বার্গেন করতে চায় কোথায় ডিপি নিয়োগ দিবে কোথায় এসপি নিয়োগ দিবে জাতি যখন সংকটে এই দুই দল বাংলাদেশকে অন্য একটি সংকটের দিকে নিয়ে যাচ্ছে তা আমরা এনসিপির পক্ষ থেকে বলবো আমরা জনগণের কাতারে দাঁড়াচ্ছি পক্ষে দাঁড়াচ্ছি আমাদের কাছে গডফাদার নাই আমাদের কাছে রয়েছে কিছু শ্রমিক কিছু ওলামা কিছু নারী বাংলাদেশের হিন্দু সমাজ আমাদের সাথে রয়েছে প্রান্তিক লেভেলের ভালো কিছু মানুষ যাদের দিয়ে আমরা নতুন বাংলাদেশ করাতে চাই প্রতি আমাদের আহ্বান থাকবে সঠিক জায়গায় কথা বলুন বে জায়গায় কথা বলিয়েন না একাত্তর আপনারা উল্টাপাল্টা কাজ করেছিলেন চব্বিশও এসে একদম মাথায় ঘুর চেয়েছে উল্টাপাল্টা কাজ শুরু করেছে জামাইতে আমরা বলবো ঘনভ নিয়ে জনগণের আতঙ্ক সৃষ্টি না করে সংস্কারের জন্য আদেশটা কিভাবে জারি করা যায় শহীদ মিনারে কখন এসে জারি করবেন সেই বিষয়ে আপনার দাবি তোলা উচিত আমরা এনসিপির পক্ষ থেকে মনে করি জামায়ের যে লালুগুলো তুলতেছে লোয়ার নজর পিয়া এবং আগে দেওয়া এগুলো হলো জামাতের জন্য নতুন করে তৈরি হচ্ছে এনসিডির পক্ষ থেকে আমরা সেই সম্ভাবনার পক্ষে কাজ করে যাচ্ছি আপনারা দেখছেন আপনারা বিচার করবেন পুরো বাংলাদেশ বিচার করবে আমাদের অনেক অভিযোগ দেওয়া হয়েছে লক্ষ লক্ষ টাকা কামিয়েছে গাড়ি বাড়ির মালিক হয়েছে ওই আমি তো হলাম না কোন গাড়ির মালিক বাড়ির মালিক লক্ষ কোটি টাকার মালিক এখানে তো একজন মানুষ যারা রয়েছেন একজন তো কোন লক্ষ কোটি টাকার মালিক হয় নাই এসব সেল বাংলাদেশে বন্ধ করতে হবে এগুলো ইতালির ইপলান করেছিল এইসব তথ্যের মধ্যে পুরো বিশ্ববাসীকে জনগণকে বিভ্রান্ত করেছিল জার্মানির মধ্যে এগুলো হয়েছিল মুসলিমও করেছিল ইতালির মধ্যে আমি তারপরে কিছু কোশ্চেন নিব ইতিমধ্যে আমরা শুনেছি যে নির্বাচন কমিশন তার নতুন গ্যাজেট বা তালিকা প্রকাশ করেছে কমিশনের নিকট আমাদের আকুল আবেদন বা প্রশ্ন আমরা যে আপনাদের কাছে বলে এসেছি আপনারা যে নতুন নতুন তালিকা বানান সেটা কোন নিয়মের ভিত্তিতে বানান তারা আমাদেরকে সেই সদুত্তর দেয়নি তারা আবার নিজেদের রাজকীয় সঙ্গে মনে করে নিজেদের গায়ের জোরে আবার একটা তালিকা বানিয়েছে আমরা বড় বড় বলে আসছি এলসিপি সাপলা চায় এনসিপি সাপলা নিয়ে নির্বাচন করবে সাপলার প্রশ্নে আমরা বসবেন সাপলা নিয়ে আমরা এই বিন্দু ছাড় দিতে চাই না এজন্য নির্বাচন কমিশনের কাছে আহ্বান থাকে যে আপনারা সাপলা তালিকায় দ্রুত অন্তর্ভুক্ত করে এল সি যে অধিকার তাকে বুঝিয়ে দিন আমরা একটু সত্যিতে নির্বাচনের প্রক্রিয়াটা যেতে চাই ইতিমধ্যে আপনারা আমাদেরকে অনেক দেরি করিয়েছেন বিএনপি এবং জামায়াতকে সুবিধা দেওয়ার জন্য গণপ্র শক্তিকে চাপা দেওয়ার জন্য যাতে আওয়ামী নিয়ে আসতে পারেন আমরা আপনাদেরকে বলবো সব খেলা বন্ধ করেন যদি সব খেলা বন্ধ না করতে পারেন তাহলে হয়তো বা আমরা ইলেকশন কমিশনের গিয়ে ইলেকশন কমিশনের সামনে গিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের প্রচেষ্টার মাধ্যমে আপনাদের পদত্যাগ করাতে আমরা বাধ্য হবো প্রিয় সাংবাদিক বৃন্দ এখন আমি প্রশ্নোত্তর সেশনে যাব যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন জুলাই সালে সরকার যদি বিলটা জনগণের সামনে উন্মুক্ত করে তাহলে আমরা সেই দিনে হলো জুলাই সালে সাইন করে দিব সরকার যদি জনগণের সামনে বিল প্রকাশ করে যে আদেশটা হবে সে আদেশের কপি জনগণের সামনে উন্মুক্ত জনগণ এটা দেখবে দেখে বিচার করবে তারপরে আমরা সাইন করবো আমরা জনগণকে অন্ধকারে রেখে করতে চাই না যদি তারা পারে আমরা জনগণকে অন্ধকারে রেখে কাজ করতে চাই না বর্তমান কমিশন দিয়েছে আমরা তাদের কাছে আবেদন রাখব এই যথেষ্ট সময় আপনারা পেয়েছেন এই সময়ের মধ্যেই আপনারা জনগণের সামনে আদেশটা উন্মুক্ত করেন আদেশ দেখে আমরা আমাদের সেখানে টাইম করে দেব